রাজ্য বাজেটে মদ বিক্রির প্রসার ঘটিয়ে ব্যাপক রাজস্ব আদায়ের প্রতিবাদে আজ বিকেল চারটে নাগাদ তমলুক শহরে এআইডিওয়াইও এবং এআইএমএসএস সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়। মিছিল হসপিটাল মোড় থেকে শুরু হয়ে মানিকতলা মোড়ের মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে সমাপ্ত হয়। এই মিছিলে নেতৃত্ব দেন অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের জেলা সম্পাদিকা প্রতিমা জানা, সভাপতি সিক্তা মাঝি, এআইডিওয়াইও রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য স্নেহলতা সাউ, জেলা সভাপতি মঞ্জুশ্রী মাইতি সহ অন্যান্য নেতৃত্বরা। সংগঠনের দাবি, সরকার মদের প্রসার ঘটিয়ে ছাত্র যুবকদের নৈতিক মান ধ্বংস করছে। অবিলম্বে অন্যান্য রাজ্যের মতো এ রাজ্যেও মদ বিক্রি নিষিদ্ধ করতে হবে। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দাবিতে অল ইন্ডিয়া ডিওয়াইওএমএসএস লড়ছে, আমাদের প্রসারের বিরুদ্ধে ডিওয়াইওএমএসএস লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ, অল ইন্ডিয়া ডিওয়াইওএমএসএস জিন্দাবাদ।
আজকে আমরা অল ইন্ডিয়া ডিওয়াইও এবং অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকার রাজ্য বাজেটে যুবকদের কাজ না দিয়ে, শিক্ষা না দিয়ে ব্যাপক মদের প্রসার ঘটানো কথা বলেছে, তার প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে যুব সংগঠন এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচিতে আমরা সামিল হয়েছি। আজকে মানিকতলায় আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করেছি। হাসপাতাল মোড় থেকে আমাদের বিক্ষোভ মিছিল মানিকতলায় মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ পর্যন্ত। এই বিক্ষোভ মিছিলে এই জেলার সর্বস্তরের মা বোনেরা এবং ছাত্র যুবকেরা সামিল হয়েছেন। এর দাবি, রাজ্য সরকার যেভাবে মদের উপর ব্যাপক প্রসার ঘটাতে চাইছে, যাতে মদ নিষিদ্ধ করা হয়, ছাত্র যুবকদের যাতে নৈতিক মেরুদণ্ড না ভেঙে যায় তার প্রতিবাদে আন্দোলন চলছে। এবং এই আন্দোলন সরকার যদি মদ নিষিদ্ধ না করে এই আন্দোলন আরও তীব্রতর হবে। প্রতিমা জানা।